অনলাইনে হুট করেই কারো সাথে পরিচয় তার সাথে হঠাৎ চ্যাটিংয়ের পরিমাণ বেড়ে যাওয়া অপরিচিত একেবারেই না তারপরেও দুইজন দুইজনের সাথে সব কথা শেয়ার করে তুমুল স্প্রিডে টাইপিং সাথে সাথে রিপ্লাই নোটিফিকেশন চেক জানিয়ে দেয় দুজনই বন্ধুত্বটাকে উপভোগ করছে খুব তাদের সম্পর্কটা না প্রেমের না বন্ধুত্বের কয়েকদিন কয়েক মাস খুব কথাবার্তা হয় হোক সেটা মেসেজে কিংবা কমেন্ট বক্সে মাঝে মাঝে কমেন্ট বক্সটা তো ইনবক্স হয়ে যায় কিন্তু ধীরে ধীরে চ্যাটিংয়ের পরিমাণ কমতে থাকে ফ্রেন্ড লিস্টে আস্তে আস্তে নতুন লোকজন আসে সেই পুরাতন নামটা ম্যাসেজ বক্সের তলানির দিকে চলে যায় আস্তে আস্তে হাজারো ব্যস্ততা ক্লাস প্র্যাকটিক্যাল করে ক্লান্ত কমেন্ট বক্সে আড্ডা জমে না আর আস্তে আস্তে সম্পর্কটা জাস্ট রিয়্যাক্ট আদান প্রদানে চলে যায় কথা হয় না বহুদিন দুজনেই ভুলে যায় কিংবা ভুলে না ফেসবুকের অন দিস ডে জানিয়ে দেয় গত বছর এই মানুষটার সাথে কত কথা হতো আজকাল তো আইটিটা চোখেই পড়ে না খোঁজ করলে দেখা যায় নামের পাশে অ্যাড ফ্রেন্ড লেখা কিম্বা ব্লক করা ফ্রেন্ডলিস্টে আইডিটা আছে তবে সেই মানুষটা আর আগের মতনই জীবন থেমে থাকে না এগিয়ে যায় কথা বলার মতো নতুন নতুন লোকের অভাব নেই তবুও হাজারো ব্যস্ততার ভিড়ে সে পুরাতন মানুষটাকে প্রায় নখ দিয়ে বলতে ইচ্ছা করে অনেক দিন কথা হয় না মনে পড়ে সেই দিনগুলো এটাই তো ভার্চুয়াল কি অদ্ভুত তাই না সময় যার সাথে কথা না বললেই নয় আছে আমায় চিনেই না এটাই কঠিন বাস্তব